সুপ্রিয় দর্শক মণ্ডলী, Rupasi Bangla চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের শীতকালে চারিদিকে সবুজে ঘেরা গ্রামীণ সৌন্দর্যের মাঝে হলুদ সর্ষে ফুলের সৌন্দর্য দেখাবো। শীত শুরু হবার আগে বাংলার কার্তিক মাসের প্রথম সপ্তাহ থেকে অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সর্ষে চাষ শুরু হয়ে যায়। আমাদের দেশের ভোজ্য তেলের একটা বড় অংশই এই সর্ষে থেকে উৎপাদিত হয়ে থাকে। সর্ষে ফুলের, হলুদ সর্ষে ফুলের টানে মৌমাছির দল যেমন ছুটে আসে, সারাটা দিন এক ফুল থেকে এক ফুলে ঘুরে বেড়িয়ে মধু সংগ্রহ করে, তেমনি যারা সেলফি তুলতে ভালোবাসেন বা ভালো ছবি দেখলেই ক্যামেরা বন্দি করতে ভালোবাসেন, তারাও চলে আসেন এই সর্ষে ক্ষেতের পাশে সেলফি তোলার জন্য বা ফটো তোলার জন্য। এই হলুদ সর্ষে ক্ষেতের পাশে বাংলা এবং হিন্দি চলচ্চিত্রের অনেক ছবি শুটিং হয়েছে, অনেক হিট ছবি শুটিং হয়েছে। দূরে দেখুন ওই সবুজে ঘেরা গ্রাম, চারিদিকে সবুজে ঘেরা গ্রামের মাঝে মাঠে হলুদ সর্ষে ফুলের সৌন্দর্য। যতদূর চোখ যায়, যেদিকে তাকাই, দু চোখে শুধুই দেখি হলুদ সর্ষে ফুল। আর এই হলুদ সর্ষে ফুলের টানে মনে হয় যেন মাঠের ধারে কোনো সবুজ আর ঘাসযুক্ত আলে বসে মৌমাছির গুনগুন শব্দ শুনে, পাখিদের মিষ্টি গান শুনে সারাটা দিন এই হলুদ সর্ষে ফুলের সৌন্দর্য দেখে কাটিয়ে দিই। মন চায় না আর বাড়ি ফিরতে। ফাগুন মাসে জঙ্গলে যেমন পলাশ ফুলের, লাল পলাশ ফুলের লাল রঙে জঙ্গল যেমন লাল হয়ে যায়, তেমনি শীতকালে হলুদ সর্ষে ফুলে গ্রামের মাঠ যেন হলুদ হয়ে যায়। এই দৃশ্য শুধুমাত্র শীতকালেই দেখা যায় এবং গ্রামেই দেখা যায়। আমাদের দেশে এই জৈব বৈচিত্র্যের দেশে বিভিন্ন রকমের ফসল উৎপাদিত হয়ে থাকে। তবে যত ফসলই হোক না কেন, এই সৌন্দর্যের দিক দিয়ে যদি বলতে হয়, এই সর্ষে ফুলের সৌন্দর্য সবচেয়ে বেস্ট। শুধু সৌন্দর্যই নয়, সর্ষে ফুলের পাশে জমিতে দাঁড়িয়ে আছি, ফুলের গন্ধে মন ভরে যাচ্ছে।
দু চোখে শুধুই হলুদ সর্ষে ফুল দেখছি, দু চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, মন যেন ভরে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আমার Rupasi Bangla চ্যানেলের এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অলে ক্লিক করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দর্শক মণ্ডলী, আজ এখানেই রাখছি, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।